আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে gamee মাইনিং প্রজেক্টটা এই মাসের 23 তারিখেই পেমেন্ট দিতে যাচ্ছে। তবে অন্যান্য যে মাইনিং প্রজেক্টগুলো আছে যেমন হ্যামস্টার, তারা গতকালকে কিন্তু একটা আপডেট দিছে যে তারা binance এ লিস্ট করবে। সেমভাবে গেমের যে ওয়ার্ড টোকেনটা, এটা কিন্তু binance এ লিস্ট হতে যাচ্ছে, এটা অনেকটাই কিন্তু কনফার্ম। তো কিভাবে আপনারা বুঝবেন যে এটা আসলে binance এ লিস্ট হচ্ছে, তাদের অফিসিয়াল আপডেট কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এইখান থেকে আপনি কিভাবে ইনকামটা আসলে ডাবল করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এছাড়া এখান থেকে কিভাবে আপনি পেমেন্ট দিবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখেন যে বিভিন্ন আর্নিং রিলেটেড টিপস, এই যে মেজর কমিউনিটি মাইনিং, এটা কিন্তু খুবই স্ট্রং একটা মাইনিং প্রজেক্ট। সেটার যে আজকের যে ডেইলি পাজলের কোড সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, আর মেজর যে লিঙ্ক সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। টাইম ফার্মের যে কুইজ অ্যান্সার আছে প্রতিদিন, এটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। পিক্সেল ভার্সেস ডেইলি কম্বো, এরপর টিজার টিপার, এটাও কিন্তু টোন বক্সিং সাপোর্টের একটা প্রজেক্ট। আর এটার যে প্রতিদিনের যে 1 মিলিয়ন করে দেয় সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এমএফআই সিক্রেট কম্বো, হ্যামস্টার যে ডেইলি চিপার এবং হ্যামস্টার যে binance এ লিস্ট হবে তার যে আপডেট সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন gamee মাইনিং প্রজেক্টে আমরা অনেক দিন ধরে কিন্তু কাজ করে আসছি। সর্বশেষ আপডেট আমরা জানতে পেরেছি যে এই মাসের 23 তারিখে তারা কিন্তু তাদের যে ওয়ার্ড টোকেন আছে এই টোকেনটা কিন্তু পেমেন্ট দিবে। তো এখন এটা যে binance এ লিস্ট হতে যাচ্ছে এটা আসলে কিভাবে আমরা বুঝতে পারছি দেখেন, আমি যদি সরাসরি টুইটার অ্যাকাউন্টে চলে আসি, আসার পর তাদের যে অফিসিয়াল telegram টুইটার অ্যাকাউন্ট দেখেন, এই যে এটা হচ্ছে গেমের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট ভেরিফাই করা। তো এখানে আপনি একটা জিনিস খেয়াল করেন, তাদেরকে আসলে সাপোর্ট করছে এই যে binance ল্যাব, এরপরে এই যে gamee, এই যে দেখেন, এই যে backed by @ Binance lab, অর্থাৎ বাইন্যান্সের সাপোর্টেড একটা প্রজেক্ট। তো সেই প্রজেক্টটা তো binance এর লিস্ট হতেই পারে। আর একটা কারণ হচ্ছে এখন telegram রুটে যে মাইনিং প্রজেক্টগুলো আছে, যেগুলো লিস্ট হচ্ছে মার্কেটে, সেগুলাই কিন্তু binance এ লিস্ট হচ্ছে। আমি উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, প্রথমে তারা পেমেন্ট করেছে নোট কয়েন, সেটা binance এ লিস্ট হয়েছে। এরপরে ডগস, সেটাও কিন্তু binance এ লিস্ট হয়েছে। এরপর দেখেন এখন হ্যামস্টার আসছে 26 তারিখে তারা পেমেন্ট করবে, সেটাও কিন্তু binance এ লিস্ট হচ্ছে। এবং এটাও কিন্তু telegram এর একটা মাইনিং প্রজেক্ট, telegram বটের, এবং এটা কিন্তু binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট। সো এটাও যে binance এর লিস্ট হবে না এটা আসলে তো বলতে পারবে না, এটা 100% যে binance এর লিস্ট হতে যাচ্ছে এটা কিন্তু অনেকটাই কনফার্ম। তো সেহেতু এই প্রজেক্টটা যে কটা দিন সময় আছে, যেহেতু 23 তারিখ, আর খুব বেশি দিন কিন্তু সময় নাই, আর অল্প কয়েকটা দিন সময় আছে, এই কয়েকটা দিনই যদি আপনি এখানে কাজ করেন দেখবেন যে কিছু না কিছু ইনকাম কিন্তু আপনার হবে। তাই অবশ্যই এই কয়েকটা দিন আপনারা কাজ করেন, তাহলে এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। যেহেতু binance এ লিস্ট হবে সেহেতু দামটাও কিন্তু মোটামুটি একটা ভালো পর্যায়ে কিন্তু আমরা পাবো, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। তো এটা গেল আপনার binance এর লিস্টিং এর বিষয়ে। আর এই যে দেখেন 23 তারিখে যে তারা পেমেন্ট দিবে, এটা একদিন আগে তারা কিন্তু এখানে টুইট করে অলরেডি জানিয়ে দিছে।
দেখেন it's time for what, September 3, অর্থাৎ সেপ্টেম্বর 23। আর এটা তারা লিস্ট করবে টোন ব্লকচেনের মাধ্যমে। telegram এর যে মাইনিং প্রজেক্টের টোকেনগুলো লিস্ট হবে সবগুলাই কিন্তু টোন ব্লকচেনের মাধ্যমে, এটাও কিন্তু টোন ব্লকচেনের মাধ্যমে, ঠিক আছে। এবং তারা 23 তারিখে আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিবে, এখানে তো অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তো এখন কথা হচ্ছে এইখান থেকে আমরা ইনকাম বাড়ানোর জন্য কি করব। দেখেন এইখান থেকে ইনকাম বাড়ানোর জন্য একটাই ওয়ে, সেটা হচ্ছে আপনার নিয়মিত মাইনিং করতে হবে। এর পাশাপাশি একটা গেম খেলে আপনি কিন্তু মাইনিংটা আপনি বাড়াতে পারবেন। তো কিভাবে বাড়াবেন সেটা হচ্ছে এই যে আমার উপরে যে স্টার কয়েন আছে, এই স্টার কয়েন দিয়ে আপনি মাইনিং স্পিডটা বাড়িয়ে নেবেন। যেমন আমার এখানে 5 মিনিট পর পর কিন্তু মাইনিং অটোমেটিক্যালি শেষ হয়ে যাচ্ছে, আর প্রতি 5 মিনিট আমি 68 করে এখানে পয়েন্ট কিন্তু পাচ্ছি, ওয়াট পয়েন্ট। এখন এই 5 মিনিট পর পর বারবার এসে মাইনিং স্টার্ট করা এটা কিন্তু একটু বিরক্তিকর, সেজন্য এই টাইমটা আপনাদের বাড়িয়ে নিতে হবে। এবং এই যে আমরা এখানে যেটা আপনার থাকবে, যেমন আমার 68 আছে, এটা কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে। তো এটা আসলে কীভাবে বাড়াবেন, এটা বাড়ানোর জন্য এই যে স্টার পয়েন্ট এটা দিয়ে কিন্তু বাড়াতে হবে। তো এটার জন্য আপনি কি করবেন, এই যে অ্যাড স্টোরেজ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আমার 68টা আছে, পরবর্তী 70টা WP token যদি আমি এখানে ইনকাম করতে চাই প্রতি মাইনিংয়ে, সেক্ষেত্রে আমার 670টা স্টার টোকেন কিন্তু এখানে লাগবে, মানে 670টা স্টার কিন্তু এখন লাগবে। আমার আছে মাত্র 590টা টোকেন। এখন এই স্টার আপনি কীভাবে ইনকাম করবেন? স্টার ইনকাম করার জন্য আপনার গেম খেলতে হবে। এই যে স্টার বাটনটা ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার যদি কিছু রেফার থাকে সেক্ষেত্রে আপনি এই গেমটা খেলতে পারবেন, মানে 20টা কিংবা 20টার উপরে রেফার থাকলে আপনার এই গেমটা অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে। আর আপনার যদি একটা রেফারও না থাকে সেক্ষেত্রে আপনার এই যে এই গেমটা কিন্তু সিলেক্ট করা থাকবে। রেফার থাকলেও আপনি গেম খেলতে পারবেন, না থাকলেও গেম খেলতে পারবেন, রেফার থাকলেও আপনার ইনকাম বেশি করতে পারবেন আপনি, রেফার না থাকলেও কিন্তু করতে পারবেন, ঠিক আছে। যদি যাদের রেফার নাই তাদের এটা কিন্তু অটোমেটিক্যালি সিলেক্ট চলে আসবে, এটা খেলতে পারবেন। যাদের একটা রেফার আছে তাদের এই যে এটা, যাদের দুইটা আছে তাদের এটা, এভাবে কিন্তু এখানে দেওয়া আছে। তো আমার যেহেতু রেফার একটু বেশি আছে, আমার কিন্তু এইটা কিন্তু অটোমেটিক্যালি সিলেক্ট আছে, এই গেমটা আমি খেলতে পারবো। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে প্লে দাটা ক্লিক করবেন। তো প্লে দাটা ক্লিক করে এখানে অল্প একটু ওয়েট করবেন। দেখেন এই যে গেমটা কিন্তু আমার স্টার্ট হয়ে গেছে, এই যে আমার কিন্তু এখানে ইনকাম হচ্ছে এটা, ঠিক আছে। এইভাবে মূলত আপনাকে গেমটা খেলতে হবে। এই যে গেমটা আমি খেলছি, মূলত এই গেমটা আপনাদের খেলতে হবে, ঠিক আছে। এই গেমটা যদি আপনি খেলেন তাহলে আমার যেটা ইনকাম হচ্ছে এই ইনকামের কারণেই আমার কিন্তু ওই মাইনিং স্পিডটা আমি কিন্তু ওখানে বাড়াতে পারবো, ঠিক আছে। প্রতি 15 মিনিট পর পর এই গেমটা আপনি খেলতে পারবেন, প্রতি 15 মিনিট পর পর। দেখেন আমার এটা হয়নি, এই যে প্রতি 15 মিনিট পর পর আপনি গেমটা খেলতে পারবেন, ঠিক আছে। তাই এই গেমটা খেলে নিয়ে আপনারা মাইনিং স্পিডটা কিন্তু বাড়িয়ে নেবেন। দেখেন আমি কিন্তু লাইভে গেমটা খেলতেছি, ঠিক আছে, সেজন্য হয়তো বা ভিডিওটা একটু লং হতে পারে। আমি আপনাদের দেখাই দিই যে লাইভে কিভাবে আপনি এই আর্নিংটা আসলে বাড়াবেন, ঠিক আছে।
দেখেন এই যে এটা কিন্তু হতে আসছে, প্রায় শেষ হয়ে যাচ্ছে। এখানে অল্প কিছু সময় আপনি পাবেন, এই অল্প সময়ের মধ্যে আপনি যে কয়টা আর্ন করতে পারবেন সেটা দিয়েই কিন্তু আপনি আপনার আর্নিং স্পিডটা কিন্তু বাড়াতে পারবেন, ঠিক আছে। দেখেন আমার কিন্তু অলরেডি প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে আমার টাইম আপ। তো এবার দেখেন আমি যে গেমটা খেললাম 1 মিনিটের মতো, এখান থেকে আমি কতটা পয়েন্ট পেয়েছি একটু দেখেন। আমি 148টা ওয়ার্ড পয়েন্ট পেয়েছি এবং যে স্টার কয়েন সেটা আমি পেয়েছি 480টা। এবার আপনি ক্লেমেটা ক্লিক করেন, ক্লেমেটা ক্লিক করলে এই পয়েন্টটা অটোমেটিক্যালি কিন্তু দেখেন আমার এই জায়গায় কিন্তু অ্যাড হয়ে গেছে, 1070 হয়ে গেছে। এখন আমি এটা কিন্তু স্পিডটা বাড়াতে পারবো এবং টাইমটাও কিন্তু বাড়াতে পারবো। সেই জন্য কি করবেন, অ্যাড স্টোরেজ এখানটা ক্লিক করেন, করার পর দেখেন এই যে 70টা WP token প্রতি ক্লিকে যদি আমি ইনকাম করতে চাই সেক্ষেত্রে আমাকে আপগ্রেড ফর 670টা স্টার দিয়ে কিন্তু এখানে আপগ্রেড করতে হবে। কি করেন, এইখানে একটা ক্লিক করেন, দেখেন এটা কিন্তু আমার অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যাবে। এই যে এখানে একটু ক্লিক করবেন, দেখেন এই যে আমার এটা কিন্তু হয়ে গেছে, আপগ্রেড হয়ে গেছে। 690 পয়েন্ট কেটে নিচে আমার এখানে কিন্তু বাকি 400 পয়েন্ট কিন্তু এখানে আছে, ঠিক আছে। এই যে দেখেন আমার এখানে 70 কিন্তু হয়ে গেছে এখন। তো এইভাবে মূলত আপনার আর্নিং স্পিডটা বাড়াতে হবে। আর অবশ্যই আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট না থাকলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। আপনি এই যে উইথড্র, এই যে ওয়ার্ড্রপ, এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন এই যে দেখুন আমার ওয়ালেটটা কানেক্ট আছে। এই ওয়ালেটটা এখানে ক্লিক করে দিয়ে আপনার টন কিপার কিংবা telegram এর যে নিজস্ব ওয়ালেট আছে সেই ওয়ালেটটা চাইলে কিন্তু আপনার কানেক্ট করতে পারেন। এই দুই এটা কানেক্ট করে নিয়ে আপনার কাজ শুরু করেন। আগামী 23 তারিখে কীভাবে আপনি পেমেন্ট নেবেন, ঠিক আছে, রেট কত হয়েছে, কীভাবে আপনি এটা সেল করার সরাসরি বিকাশে কিংবা নগদে টাকা নেবেন, সেটা আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানাই দেবো। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।